গরুর ভুঁড়ির নাম শুনলে অনেকে আবার নাক ছিটকাবে, অনেকের কাছে গন্ধ মনে হয়, কিন্তু আমরা যারা পছন্দ করি তাদের কাছে গরুর ভুঁড়ি কিন্তু অনেক পছন্দের একটা খাবার। আমাদের পরিবারের সবাই গরুর ভুঁড়ি অনেক পছন্দ করে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা রান্না করবো গরুর ভুঁড়ি। আর এই জন্য গরুর ভুঁড়িগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি একে একে দিয়ে দিলাম সব রকমের মশলা, পেঁয়াজ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আস্ত গরম মশলা, তেজপাতা। এখানে আমার মেয়েও গরম মশলা দিতে চাইতেছিল, পরে সে একটা তেজপাতা দিয়ে দিল। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে হাতে মেখে এটা প্রেশার কুকারে আমি বসিয়ে দিলাম একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তারপরে বলটা আমি ধুয়ে একটু পানিও দিয়ে দিলাম প্রেশার কুকারে। তারপরে ডাকনা দিয়ে ডেকে আমি চুলাতে বসিয়ে দিলাম প্রায় 1 ঘন্টার মতো। প্রেশার কুকারে প্রায় আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো রান্না করার পরে যখন সিদ্ধ হয়ে আসবে বুড়িটা, তখন আমি আরেকটা পাতিলে পরিমাণ মতন তেল আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন বাদামি রঙ হয়ে আসবে তখন অল্প একটু পানি দিয়ে দিয়ে দিলাম অল্প অল্প মশলা। আমি যখন বুড়িটা মাখিয়েছিলাম তখন মশলাটা একটু কম ব্যবহার করেছিলাম, যাতে পরবর্তীতে আবার যখন বাগার দিব মশলাটা দিয়ে তখন যাতে বুড়িটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে একটু লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে যখন কষিয়ে আসবে, তেলটা উপরে উঠে আসবে, তখন সিদ্ধ করে রাখা গরুর ভুঁড়িটা আমি মশলাটার সাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে আমি এখানে রান্না করব প্রায় আরও 15 থেকে 20 মিনিটের মতো। 20 মিনিট পর রান্না করার পরে যখন মশলাটা গরু ভুঁড়িটার সাথে ভালো করে মাখা মাখা হয়ে আসবে এবং সুন্দর একটা গ্র্যান্ড আসবে, তখন আমি আবার নাড়াচাড়া করে দিব। ডাকনাটা উঠিয়ে দিব। ডাকনাটা উঠিয়ে এরপরে আবার আমি একটু লবণ মশলা সব কিছু একটু দেখে নিব সব কিছু ঠিক আছে কিনা। যখন দেখবো সব কিছু ঠিক আছে, ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসছে, তখন আমি একটু জিরে গুঁড়ি দিয়ে উঠিয়ে নিব। এখানে টালা জিরে গুঁড়িটা দিলে একটু ঘ্রাণটা ভালো আসে। যখন বুড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, এভাবে অনেক ভালো লাগে গরুর ভুঁড়ি। আমাদের তো অনেক পছন্দ এভাবে রান্না করে খেলে। ধন্যবাদ সবাইকে।